এ মুসলমান, এখানে আমরা মুমিন আছি না নাই? ইমানদার আছি না নাই? সুবহানাল্লাহ এত নরম কিভাবে আসে যে আল্লাহ বলেছে কাবার চাইতে মুমিনদের ইজ্জতের দাম বাড়িয়ে দিয়েছে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। ওই মুমিনদের দিকে শাপলা চত্বরে তাক করা হয়েছিল, যারা গুলি তাক করেছিল, এই এদেরকে যারা সাপোর্ট করে এরা ইমানের পথে থাকবে না ইমান থেকে খারিজ হয়ে যাবে? আল্লাহ হেদায়েত দিক। চিৎকার করে বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন। এ আলোচনাগুলা যদি আপনাকে পরিবর্তন না করে শরীরে যদি উল্টা খোঁচানি তুলে দে, চুলকানি তুলে দে, জ্বালাতন তুলে দে, আপনার চরিত্রের অবস্থা আবু জাহেলদের চাইতে আরো মারাত্মক পর্যায়ে চলে গিয়েছে, ঠিক কিনা? পরিবর্তন হয়ে যান। জালিমের সঙ্গে হওয়া যাবে না, জালিমের সাপোর্টার হওয়া যাবে না, জালিমের সপক্ষে যাওয়া যাবে না। মুসলিমদের পক্ষে যারা দাঁড়াবে দুনিয়ার আখেরাতেই তাদেরকে কল্যাণ একজনে দিবেন, তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে? সম্মানিত হাজিরিন, আলোচনার সময় শেষ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে বলতে চাই, এ জমিন কার? জোরে বলেন, এ জমিন কার? যে মাটিতে বসে আছেন সে মাটির মালিকানা কার? কেউ কেউ বলে, কেউ কেউ বলে না। আল্লাহ বলেছেন আলা লাহুল খলক ওয়াল আম, সাবধান, এই জমিন আমার, এই জমিনে আইন চলবে কার? মুসলমানের জবানে আওয়াজ নাই, জমিনে আইন চলবে কার? আইন চলে কি আল্লাহর না আইন চলে মানুষের? মানুষের আইন চলে। আপনি ভূমিকা রাখেন, আমি ভূমিকা রাখি। আপনি মানুষের পিছনে চলেন, ব্যক্তির পিছনে চলেন, পরিবারের পিছনে চলেন, জাতীয়তাবাদের পিছনে চলেন, কমিউনিজমের পিছনে চলেন, ধর্ম নিরপেক্ষতাবাদের পিছনে চলেন, সেকুলারিজমের পিছনে চলেন, কমিউনিজমের পিছনে চলেন। আপনাকে আর আমাকে ইসলামের পক্ষেই ছাড়া অন্য কোন পক্ষেই চলার এক বিন্দু পরিমাণ সুযোগ আছে কি? তাহলে আমরা চলবো কার পক্ষে? আমাদের আদর্শ হবে কে? আল্লাহ রসুল। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনি আল্লাহ রসুলকে আপনার নেতার চাইতে, সাইদির চাইতে, চরমোনাই পীরের চাইতে, আহমদ শফির চাইতে, জিয়াউর রহমানের চাইতে, মুজিবুর রহমানের চাইতে, শেখ হাসিনার চাইতে, খালেদা জিয়ার চাইতে, আরে এরা নয়, আপনার মা, আপনার বাবা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে এবং কে আপনার প্রাণের চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি ভালোবাসার দরকার আছে না নাই?
রসুলকে যদি এদের চাইতে বেশি ভালো যদি না বাসেন, আপনার ঈমান আছে নাকি নাই? আছে নাকি নাই? ভারতের মুম্বাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমাম সময় বাড়াতেও পারে, কমাতেও পারে। ইখতিয়ার কার কাছে আছে? কথা বলেন, কার কাছে আছে? শেষ তো করে দিচ্ছি, শেষ কথা। রসুলুল্লাহ শানে বেয়াদবি হয়েছে, সেই কথা বলার দরকার আছে না নাই? ভারতের মুম্বাইয়ে রসুলুল্লাহর শানে বিচ্যুতি করে কথা বলেছে। আমরা বলতে চাই, আল্লাহ বলেছেন রসুলকে যারা বিচ্যুতি করে কথা বলে এরা যারো সন্তান। এরা কি সন্তান? এরা পিতৃ পরিচয়হীন যারো সন্তান। আমরা বাংলার মুসলিম তাওহীদি জনতা বাংলার বুগদাদিয়া কেন্দ্র মসজিদ থেকে আওয়াজ দিতে চাই, আমরা সাথী রসুল যারা আছে এদের পক্ষে নাকি আমরা এদেরকে এই দুনিয়া থেকে বিদায় করার পক্ষে? এদেরকে রাষ্ট্রীয় আইন, ভারতে তো রাষ্ট্রীয় আইন দেন। আল্লাহ রসুল বলেছেন শরীয়তের বিধান হচ্ছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যারা রসুলকে গালি দিবে, রসুলকে বেজ্জতি করবে, অপমান করবে, এদের জমিনে বাঁচার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে রসুলের প্রকৃত আশেক হওয়ার মতো তৌফিক দিক। বলে আমিন, আরো জোরে বলে আমিন। মসজিদের ইমামকে ইজ্জত দিয়ে কথা বলবেন, পরবর্তীতে যে ইমাম আসুক পরামর্শ দিবেন, ঠিক কিনা? প্রয়োজনে দু চার পাঁচ মিনিট ইমামে বাড়ি নিতে পারবে। জুমার দিন নামাজ গুরুত্বপূর্ণ বেশি যদি হতো, চার রাকাত জোহরের নামাজকে কমায়া দিয়া দুই রাকাত করতো না। জুমার দিন দুই রাকাত নামাজ কেন দিয়েছে? চার রাকাত কেন না, দুই রাকাত নামাজ কেন কমিয়েছে? পুরা মসজিদ জুমার আলোচনা দিয়ে পুরা মসজিদ পুরা সপ্তাহ চলবে, ঠিক কিনা? তো ইমাম বুঝবে কতটুকু কথা বলা দরকার, ঠিক কিনা? আল্লাহ বুঝার মতো তৌফিক দিন।